যে দেশের কাছে 7টা বোন আছে সে দেশ অষ্টম বোনকেও নিয়ে নেবে নিজের সাথে। শুধু এইটুকুনি বলছি, সেভেন সিস্টার্স যার কাছে আছে তারা এইট সিস্টার করতে তাদের দুদিন লাগবে না। শুধু বাংলাদেশকে বলছি সভ্য ভদ্রভাবে থাকো, সভ্য ভদ্রভাবে নিজের দেশে ভোট করাও, অন্যের দেশে কোনটা চিকেন নেক, অন্যের দেশে কোনটা সেভেন সিস্টার, ওই নিয়ে মাথা ঘামিও না।
বাংলাদেশে ভোট কবে হবে, এটা আমার যেরকম প্রশ্ন, এই বাংলায় এপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের গোটা জনতার প্রশ্ন যে বাংলাদেশে ঠিক আর কবে ভোট হবে। এদিকে আমরা দেখছি ওয়াকারুজ্জামান এবং ইউনূস একেবারে সংঘাত লেগেছে। যে বিএনপি মাথায় তুলেছিল ইউনূসকে, সেই বিএনপি আজকে মাথা থেকে নামিয়ে একটা তীব্র সংঘাতে নেমেছে। বিষয়টা ঠিক কি?
দেখো সুমিত, আমি একটু ঘুরিয়ে প্রশ্ন করছি, হ্যাঁ, সেটা হলো বাংলাদেশে ভোট কেন ভারতের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? বাংলাদেশ তো বাংলাদেশ, আমরা কি জিজ্ঞেস করছি মিয়ানমারে ভোট কবে হবে, চায়নায় ভোট কবে হবে, আফগানিস্তানে ভোট কবে হবে, ব্রাজিলে ভোট কবে হবে? জিজ্ঞেস করছি না তো। বাংলাদেশে ভোট কেন হবে? কেন? তার কারণটা হচ্ছে বাংলাদেশে তার মানে ভোট হওয়াটা আবশ্যক। কেন আবশ্যক? তার কারণটা হচ্ছে বাংলাদেশ এমন একটা পরিস্থিতির মধ্যে অবস্থান করছে যে পরিস্থিতিটা শুধু বাংলাদেশের অসুবিধা করছে বা বাংলাদেশের জনগণের অসুবিধা করছে তা নয়, আশেপাশে একটা ইনফেকশন ছড়াচ্ছে, এমন একটা ইনফেকশন যা কোভিডের থেকেও মারাত্মক হয়ে যেতে পারে। এবং সেই ইনফেকশন হচ্ছে নাশকতার ইনফেকশন। এবং সেই ইনফেকশনটা ছড়ানোর জন্যে যারা যারা ছড়াতে পারে সেই সেই ইনফেকশন ছড়ানোর মানুষগুলো আস্তে আস্তে বাংলাদেশের পাওয়ারে এসে বসেছে এবং তাদেরকে যারা ব্যাকআপ দিচ্ছে তারা কিন্তু সেই গোটা ইনফেকশনের গোষ্ঠীটা জামাত। একটা জিনিস বোঝার চেষ্টা করো, কোনো একটা দেশ যদি আনস্টেবল কন্ডিশনে থাকে, ডিপ্লোম্যাটিক্যালি কাকে বলে একটা আনস্টেবল কন্ডিশন? যদি সেখানে কোনো সরকার না থাকে। সরকার মানে কারা? Elected government. সরকার মানে কোনো কিন্তু গভর্নমেন্টের মনোনীত বডি নয়, ইলেক্টেড গভর্নমেন্ট। এবং ইনফ্যাক্ট কোর্টের মনোনীত বডি নয়, ইলেক্টেড গভর্নমেন্ট। এখানেও একটা ব্যাপার হচ্ছে, বাংলাদেশে যেই লয়ের আন্ডারে ওরা বারবার বলছে আমরা এই দায়িত্বটা পেয়েছি, সেটা কিন্তু প্রমাণ করতে পারছে না। অর্থাৎ গোটা জিনিসটা শুরুই হয়েছে মিথ্যে দিয়ে, ধাপ্পাবাজি দিয়ে। আজকের ডেটে দাঁড়িয়ে পুরোটাই হয়ে গেছে মাসেল পাওয়ার, চোখ তুলবে, কথা তুলবে, পিটাবো ধরে। দ্বিতীয় কথা, ইউনূস সাহেব যখন আগস্ট মাসে এসেছিলেন, যদি তুমি সাংবাদিক মানুষ এত ইন্টারভিউ নাও, তোমার নিশ্চয়ই মনে থাকবে, ইউনূস সাহেব বলেছিলেন বাংলাদেশের আমূল পরিবর্তন ঘটাবো, বাংলাদেশের গোটা পৃথিবীর বুকে তাদের যে ইমেজটা সেটাকে চেঞ্জ করব। ভালো কথা, নোবেল প্রাইজ পেয়েছেন ভদ্রলোক। আজকের ডেটে দাঁড়িয়ে তুমি আমাকে বলো তো, গত এতগুলো মাসে ইউনূস সাহেব ভারত বিরোধী কথাবার্তা বলা ছাড়া কোন কাজটি উনি করেছেন? কোন কাজটি করেছেন যেটা বাংলাদেশের হিতে যাচ্ছে? শুধু তাই নয়, আরেকটা একটা অদ্ভুত টেন্ডেন্সি দেখো, উনি এবং জামাত বারবার চাইছে সংবিধান বদলে দিতে। কেন সংবিধান বদলে দেবে ভাই? তার কারণটা হলো সংবিধান সেকুলার থেকে চলে দেবে ইসলামিক। বাংলাদেশ সংবিধান যদি বদলে যায়, সেকেন্ড জিনিসটাই ওরা যেটা করার চেষ্টা করবে, বিভিন্ন চেয়ারের পাওয়ার কেড়ে নেবে।
সেটা রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, সেটা চিফ জাস্টিস হোক, কেন কেড়ে নেবে? তার কারণ ডিকটেটারশিপ বাংলাদেশে নিয়ে আসবে এবং ইউনিসকে তার মাথায় বসাবে একটা কাঠপুতলি করে। তাতে লাভটা কি হবে? তাতে লাভটা এটাই হবে যে বাংলাদেশের ভিতরে আরেকটা কৃষি কাজ শুরু হবে টেরারিজমের, এবং বাংলাদেশকে যেমন যেমন করে ইউরোপীয় দেশগুলো, ইউএসএ বা চায়না এবং পাকিস্তান ব্যবহার করে ভারতবর্ষ তথা গোটা পৃথিবীতে যে টেরারিজমের সাপ্লাই চেনটা তৈরি করার কথা ভাবছে, সেইটা সার্থকভাবে করা যাবে। এবার এইটা কিন্তু বাংলাদেশের ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলো বুঝে গেছে। ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টি বলতে ধরো জামাত তো পড়ে না, তার মধ্যে ধরো বিএনপি, ধরো আওয়ামী। এবার আওয়ামীকে ওরা স্যাক করে দিল, মানে স্যাংশন করে দিল। আজকের ডেটে দাঁড়িয়ে বিএনপি কিন্তু তাই জন্য নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য তাকে পলিটিক্যালি লড়তেই হবে। যে গায়ক সে গান গাইতেই চাইবে, সুতরাং যে পলিটিক্যাল পার্টি সে politics করতেই চাইবে। সুতরাং বিএনপি এখন চাইছে পলিটিক্যাল এনভায়রনমেন্টটা ফিরে আসুক, মানুষ ভোট দিয়ে কাউকে চয়েস করুক। এই এনভায়রনমেন্টটা ফিরিয়ে আনার জন্য বিএনপি কিন্তু চেঁচামেচি শুরু করেছে। বিএনপি কিন্তু অ-ইউনিস কথাবার্তা বলা শুরু করেছে। কেন? তার কারণ বিএনপি বুঝতে পেরেছে ইউনিস যে বাংলাদেশের কথাটা ভাবছে সেটা বাংলাদেশের মানুষের হিতে যত না যাবে, ইউনিসের ব্যক্তিগত হিতে বেশি যাবে, এবং সেটা বাংলাদেশের পক্ষে ভয়ঙ্কর। তাই আজকে দাঁড়িয়ে ভারতবর্ষের যারা কূটনীতি নিয়ে কাজকর্ম করে তারা বুঝতে পারছে বাংলাদেশের এই আনস্টেবল কন্ডিশনটা ভারতবর্ষের মধ্যে নাশকতা তৈরি করতে পারে। বাংলাদেশের এই আনস্টেবল কন্ডিশনটা ভারতবর্ষের মধ্যে এমন কোনো অযাচিত লোকজনকে ঢোকাতে পারে যারা পরবর্তীকালে গিয়ে ভারতবর্ষের মানুষকে মারতেই উদ্যত হয়ে পড়বে। তাই জন্যেই আজকে ভারতবর্ষ চাইছে, বা তোমার মতো সাংবাদিকরা জিজ্ঞেস করছো যে বাংলাদেশে ভোটটা দাদা কবে হবে। সুতরাং এই কারণেই বাংলাদেশের ভোটটা প্রথমে প্রয়োজনীয়, এটা আমাদের বোঝাটা দরকার। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের ভোটটা আইডিয়ালি হয়ে যাওয়া উচিত ছিল এই বছরে, কিন্তু এই বছরে বাংলাদেশের ভোট ইউনিস করতে দেবে না। কেন করতে দেবে না? ভোট যত পেছাবে আনস্টেবল কন্ডিশন তত থাকবে, যত আনস্টেবল কন্ডিশন থাকবে তত ইউনিসের হিতে যাবে, মানে ইউনিসের কামাইটা থাকবে। যত ইউনিসের কামাই থাকবে তত ইউনিস যা খুশি তাই, সেটা কক্সবাজারে হোক, সেটা তোমার মায়ানমার বর্ডারে হোক, সেটা যেখানে যা খুশি করতে যে দেশ চাইবে ইউনিস পয়সার বদলে সেই জায়গাটা ছেড়ে দেবে।
ওয়াকারুজ্জামান তো বাধা দিচ্ছে, ক্রমাগত বাধা দিচ্ছে।
এক্স্যাক্টলি, তার কারণটা কি? ওয়াকারুজ্জামান ওখানে একটা পোর্টফোলিও হোল্ডার, সে বাংলাদেশকে জানে যে বাংলাদেশ আর্মি কতটা বিপদে পড়ে যাবে, এবং বাংলাদেশ আর্মি যদি বিপদে পড়ে যায় প্রথম চাপ খাবে ওয়াকারুজ্জামান, কারণ ও চিফ। সুতরাং ওয়াকারুজ্জামান বারবারই চাইছে যে আইদার বাংলাদেশ আমাদের কন্ট্রোলে আসুক, which is a direct call for military coup, কিংবা বাংলাদেশ চলে যাক, রাজনীতিকরণ হোক বাংলাদেশে, যেটা স্বাভাবিক, যেটা হওয়া উচিত। এবার ওয়াকারুজ্জামান এই বাধাগুলো দিচ্ছে, তবে কতদিন অবধি দিতে পারবে, কতদিন অবধি উনি এটা আটকাতে পারবেন? কারণ ওয়াকারুজ্জামানের লিমিটেশন কিন্তু প্রচুর, এটা বুঝতে হবে। বাংলাদেশ আর্মির আমি যতদূর মানে পড়াশুনো করে জানতে পারছি, বাংলাদেশ আর্মির কিন্তু 70-75% আর্মি ওয়াকারুজ্জামানের সাথে আছে। বাকি যে 30% আছে তারা কিন্তু কোন দিকে আছে ভাই বলা খুব ডিফিকাল্ট। এমনও হতে পারে যে বাংলাদেশের ভিতরে এত বড় কনস্পিরেসি হয়তো চলছে যে ওয়াকারুজ্জামানকেও অ্যারেস্ট করে নিতে পারে। সেইটা ওয়াকারুজ্জামান কিন্তু জানে, ওয়াকারুজ্জামানকে অ্যাসাসিনেটও করে দিতে পারে, সেটাও ওয়াকারুজ্জামান জানে। সুতরাং এটা বোঝার চেষ্টা করো, এখানে কেউ কারুর জন্য সেফ নয়, এমন একটা কন্ডিশন বাংলাদেশে চলছে। সুতরাং বাংলাদেশের at this point of time সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা প্রয়োজনীয় সেটা হলো ভোট, পলিটিক্যাল সলিউশন, যেটা আমি তোমার চ্যানেলে এবং সব চ্যানেলে গত 6-7 মাস ধরে বলে যাচ্ছি, পলিটিক্যাল সলিউশন ছাড়া বাংলাদেশ বা বাংলাদেশিদের বাঁচানো যাবে না।
কোনো পলিটিক্যাল চাপে বাংলাদেশও কি এই সেই পাকিস্তানের মতন ভাগ হতে পারে? এরকম ভাগ হওয়ার কথাগুলো বেশ খানিকটা সমাজ মাধ্যমে আসছে, কিভাবে হবে? এই ভাগ কতটা বাস্তব আর কতটা সেই ভুয়ো খবরের মতো?
আমি এটা নিয়ে খুব বিস্তারিত কিছু বলবো না, তার কারণ আছে অনেক কিছু। আমি একটা কথাই শুধু বলছি, বাংলাদেশ যদি বাড়াবাড়ি না করে তাহলে বাংলাদেশ ভাগ হবে না। বাংলাদেশ যদি বাড়াবাড়ি করে তাহলে বাংলাদেশকে একটা কথা মনে করিয়ে দেওয়া যেতে পারে, যে দেশের কাছে 7টা বোন আছে সে দেশ অষ্টম বোনকেও নিয়ে নেবে নিজের সাথে। শুধু এইটুকুনি বলছি, সেভেন সিস্টার্স যার কাছে আছে তারা এইট সিস্টার করতে তাদের দুদিন লাগবে না। শুধু বাংলাদেশকে বলছি সভ্য ভদ্রভাবে থাকো, সভ্য ভদ্রভাবে নিজের দেশে ভোট করাও, অন্যের দেশে কোনটা চিকেন নেক, অন্যের দেশে কোনটা সেভেন সিস্টার, ওই নিয়ে মাথা ঘামিও না। নিজের দেশের মানুষ খেতে পাচ্ছে না সেটার দিকে মাথা ঘামাও, নিজের দেশ দিনের পর দিন দেনার দায়ে ডুবে যাচ্ছে সেটাই মাথা ঘামাও। ভারতবর্ষ নিজের মাথা নিজে ঘামিয়ে নেবে, ভারতবর্ষ গোটা পৃথিবীতে একটা কন্ট্রোলিং স্ট্যাটাসে আছে, ভারতবর্ষ নিজের জায়গা নিজে করে নেবে, সেটা নিয়ে মাথা ঘামিয়ে তোমার কোনো লাভ নেই। তুমি মাথা ঘামাও ওই দিকটায়, ওটা কাজে দেবে।
বেশ, আমি শেষ প্রশ্ন করব, হাসিনার এই যে অডিও বার্তা হলো, বিভিন্ন কথা বললেন, এবার দেশে ফেরার ব্যাপারে কতটা উদ্যোগী হবেন বা কতটা সম্ভাবনা আছে বাংলাদেশে ফেরার শেখ হাসিনা?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, আমার এটা কিন্তু একদমই ব্যক্তিগত আমার কথা বলছি। বাংলাদেশের চরিত্র, সব দেশের একটা চরিত্র থাকে তো, বাংলাদেশের রাজনৈতিক চরিত্র যতটা আমরা বুঝছি, হাসিনা যদি এখন দেশে ফিরে যায়, ম্যাডাম হাসিনা যদি ফিরেও যায়, বাই চান্স ধরো ফিরে গেল, ম্যাডাম হাসিনাকে আইদার ওরা অ্যাসাসিনেট করে দেবে, অর ওরা ভুল ভাল কিছু নিয়ম কানুন দেখিয়ে জেলে পুরে দেবে, এবং জেলে পুরে তাকে মানে যাচ্ছে তাই অবস্থা করে বসবে। আমার মনে হয়, আমি জানি না ম্যাডাম হাসিনা কোথায় আছে বা কোন জায়গায় আছে কি আছে, যদি সেখানে উনি নিশ্চিন্তে থাকেন তাহলে আপাতত সেখানেই কন্টিনিউ করা উচিত, যতদিন না পর্যন্ত বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি ফিরে আসুক। রাজনীতি কিন্তু বাঁচায়ও, একটা জিনিস জানবে, অরাজকতাকে বাঁচাতে পারে একমাত্র রাজনৈতিক পরিস্থিতি। রাজনৈতিক পরিস্থিতি সীমাবদ্ধতা আছে, কখনো কখনো সীমাবদ্ধতা বা শাসন খুব দরকার একটা প্রশাসন বা একটা রাষ্ট্রকে বাঁচাতে। এই জিনিসটার জন্য কিন্তু খুব প্রয়োজনীয় বাংলাদেশে ভোটের একটা কন্ডিশন আসা। At this point of time এমনিতেও আওয়ামী ইলিগাল, আওয়ামী স্যাংশন, এখানে আওয়ামীকে লিগালাইজ করতে হবে বা আওয়ামীকে নতুন কোনো নামে নিজেদেরকে রেজিস্টার করাতে হবে, কিংবা আওয়ামীর বাকি লিডারদের কোনো একটা পার্টির হয়ে কন্টেস্ট করতে হবে, সেটা তাদের ইন্টারনাল রাজনৈতিক হলে আমাদের ভারতবাসী হিসাবে কোনো এতে হেডেক নেই। আমরা শুধু চাইছি যে ওখানে একটা রাজনৈতিক পরিস্থিতি ফিরে আসুক, কারণ যদি রাজনৈতিক পরিস্থিতি ফিরে না আসে জামাত সাধারণ মানুষকে ওখানে বাঁচতে দেবে না। আর যারা এই ভুল ধারণা নিয়ে ওখানে আছে যে জামাত খুব মেজরিটির প্রতি ভালো আর মাইনরিটির প্রতি খারাপ, তাদের একটা কথা বলে দেওয়া দরকার যে জামাত কিন্তু বাংলাদেশে একটাই জিনিস বোঝে, সেটা হলো ক্ষমতা। সেই ক্ষমতার মাঝে যে মেজরিটি এসছে তাকেও জামাত মেরেছে, যে মাইনরিটি এসছে তাকেও জামাত তো মারছেই। সুতরাং বাংলাদেশের মানুষকে এটা আগে বুঝতে হবে যে তাদের বাঁচার জন্য কতটা অক্সিজেন দরকার। তুমি আমি যতই বলছি যে দাদা আপনার অক্সিজেন দরকার, অক্সিজেন দরকার, সে যদি মনে করে আমার অক্সিজেন দরকার নেই এবং আস্তে আস্তে শ্বাসকষ্টে মারা যেতে চায়, তুমি আমি কত বাঁচাবো ভাই? বাঁচানো যাবে না। তুমি আমি ইঙ্গিত দিতে পারি বাইরে থেকে যে দাদা আপনি হাঁপাচ্ছেন, অক্সিজেন সিলিন্ডারটা নিন। সেই অক্সিজেন সিলিন্ডারটা নেওয়ার দায়িত্ব কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিকের। সেই অক্সিজেন সিলিন্ডারটাকে মুখে লাগাবার দায়িত্ব বাংলাদেশের সাধারণ যে রাজনৈতিক দলগুলো আছে তাদের। আমরা শুধু বলতে পারি যে আপনি হাঁপাচ্ছেন। ভারতবর্ষ সেটাই কিন্তু বারবার বলে যাচ্ছে যে তুমি ভাই নিঃশ্বাস নিতে পারছো না, নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থাটা করো, নিঃশ্বাস নেওয়ার যোগানটা করো। সেটা যদি না বুঝতে পারে তাহলে মুশকিল।
সেনা অভ্যুত্থান হতে পারে,
অফকোর্স হতে পারে, 100% হতে পারে। এবং
হলে সেটা কি ভারতের পক্ষে বা ভারতের যে বিদেশ নীতি তাতে কি অনেকটা ঘষা মাজা হবে বা উন্নত হবে?
দেখো, ভারতের বিদেশ নীতির একটা লাইন আছে, সে লাইনটা হচ্ছে নন ইন্টারফারেন্স আনলেস প্রভোকড। মানে আমরা কোনো দেশের অন্তরীণ ব্যাপার স্যাপারে মাথা গলাই না। সুতরাং বাংলাদেশে যদি সেনা অভ্যুত্থান হয় সেটা ভারতবর্ষের ডাইরেক্ট কিছু করার নেই, সেটা তো তাদের দেশের ব্যাপার তারা করছে। শুধু এটা দেখতে হবে সেনা অভ্যুত্থানকে কেন্দ্র করে ভারতবর্ষের যে আইবি আছে, মানে ইন্টারন্যাশনাল বর্ডার লাইন আছে, সেইটাকে ক্রস করে কোনো বিপদ না ঘটাতে চেষ্টা করে বাংলাদেশ, বা কোনো রকম বাংলাদেশের কোনো সেনার কোনো টুকরো, যে টুকরো চাইছে ভারতবর্ষের মধ্যে কোনো রকম খারাপ কাজকর্ম করার, তারা যেন সফল না হয়, সেইগুলো আমাদের দেখতে হবে। কিন্তু বাংলাদেশের সেনা অভ্যুত্থান হলে বাংলাদেশের কি হবে না হবে সেটা বাংলাদেশই বুঝে নেবে। এবং তারপরে যদি আবারও বলছি, সেনা দেখো সারা জীবনের জন্য কোনো দেশকে আজ অব্দি চালাতে পারেনি। সেনা অভ্যুত্থান একটা খুব প্রাথমিক বিষয়, একটা খুব ছোট সময়ের জন্য বিষয়। যদি সেই ছোট সময়ের পরে তারা রাজনৈতিক কোনো সলিউশনের দিকে যায়, আবারও বলছি, বারংবার বলছি, যদি যায় তবেই তারা বাঁচবে। সুতরাং আমরা বাইরে থেকে যেটা বলতে পারি, আমাদের দেশ যদি সুরক্ষিত থাকে, আমাদের সত্যি বাংলাদেশের কি এলো গেল সেটা নিয়ে আমরা কষাস হতে পারি, কিন্তু সেটা নিয়ে আমরা মাথা গলাবো না, এবং সেটাই আমাদের বিদেশ নীতি।